আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আজকে আপনাদের মাঝে। হেয়ার কেয়ারের উপর দারুণ একটি রেমেডি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, যেই রেমেডিটি ব্যবহার করলে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। আপনারা আপনাদের চুলকে অনেক বেশি সুন্দর করে নিতে পারবেন এবং যেই আপনাদের চুল দেখবে সে আপনার চুলের প্রশংসা করতে বাধ্য হবে। এই রেমেডিটি ব্যবহার করলে আপনাদের চুল এত বেশি সুন্দর হবে যে মনে হবে পার্লার থেকে ট্রিটমেন্ট নিয়ে এসেছেন। এটি ব্যবহার করলে আপনাদের চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাতে সাহায্য করবে এবং আপনাদের চুল এত বেশি লম্বা হবে যে যে দেখবে সেই অনেক বেশি অবাক হয়ে যাবে। তো চলুন আর কথা না বাড়িয়ে রেমেডিটি কিভাবে তৈরি করতে হবে আপনাদেরকে বলে দিই। রেমেডিটি তৈরি করার জন্য আমাদের লাগবে জবা ফুল। আপনারা তো সবাই জানেন যে জবা ফুল আমাদের চুলের জন্য ঠিক কতটা উপকারী। এখানে আমি 5 থেকে 6টা জবা ফুল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের চুলের পরিমাপ অনুযায়ী জবা ফুল নিয়ে নিতে পারেন। জবা ফুল আমাদের চুলকে ঘন, কালো এবং সিল্কি করে থাকে। এখানে আমি জবা ফুলগুলো পাপড়িগুলো ছাড়িয়ে নিচ্ছি। এরপরে এর যে উপাদানটি অ্যাড করব সেটি হচ্ছে অ্যালোভেরা। এখানে আমি আমার গাছের ফ্রেশ একটি অ্যালোভেরা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারেন। এখানে আমি অ্যালোভেরা কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা তো অনেকেই জানেন অ্যালোভেরা আমাদের চুলের জন্য ঠিক কতটা উপকারী। অ্যালোভেরা আমাদের চুলকে রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ হতে রক্ষা করে এবং আমাদের চুলকে সফট এবং শাইনি করে তোলে। অ্যালোভেরা ব্যবহারে আমাদের চুল অনেক সুন্দর হয়ে যায়। এর মধ্যে আমি যেই উপাদানটি অ্যাড করব সেটি হচ্ছে মেথি। সাধারণত মেথি আমরা রান্নায় মশলা হিসাবে খেয়ে থাকি, কিন্তু অনেকেই জানে না মেথি আমাদের চুলের জন্য ঠিক কতটা উপকারী। মেথি ব্যবহারে আমাদের চুল অনেক বেশি সুন্দর হয়। মেথিতে থাকা পুষ্টিগুণ আমাদের চুলের গোড়াকে মজবুত করতে সাহায্য করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুল ঘন, কালো, লম্বা করতে মেথি অনেক ভালো কাজ করে থাকে। এরপরে এখানে যেই উপাদানটি আমি অ্যাড করব সেটি হচ্ছে কালো জিরা। কালো জিরার গুণের কথা তো বলে শেষ করা যাবে না। কালো জিরা আমাদের চুলের জন্য খুবই উপকারী একটি উপাদান। কালো জিরা আমাদের চুলকে ঘন, কালো, মজবুত করতে সাহায্য করে। এরপরে এখানে আরেকটি উপাদান আমি অ্যাড করব, সেটি হচ্ছে আমলকি। আমলকি আমাদের চুলের গোড়াকে অনেক বেশি মজবুত করে, নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুলকে কালো করতে সাহায্য করে। এখানে আমি 2 টুকরো আমলকি নিয়ে নিয়েছি, তারপরে টুকরো টুকরো করে কেটে নিয়ে আটি থেকে ছাড়িয়ে নিয়েছি। এরপরে এই সমস্ত উপাদান একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে সমস্ত উপাদানগুলো খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে।
আপনারা দেখতেই পাচ্ছেন আমার এখানে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখানে আমি আপনাদের ঠিক যেই উপাদানগুলো দিয়ে রেমেডিটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি, আপনারাও ঠিক এই উপাদানগুলো দিয়ে রেমেডি তৈরি করে ব্যবহার করে দেখবেন, খুব ভালো ফলাফল পাবেন। এরপরে দেখুন আমি এখানে আরেকটি উপাদান নিয়ে নিয়েছি, সেটি হচ্ছে নারকেল তেল। আপনারা তো আপনাদের চুলের যত্নে অনেকেই নারকেল তেল ব্যবহার করে থাকেন। নারকেল তেল ব্যবহারে আমাদের চুল অনেক বেশি সুন্দর হয়। নারকেল তেল ব্যবহারে আমাদের চুল অনেক ঘন এবং লম্বা হয়ে থাকে। এখানে আমি 2 টেবিল চামচ নারকেল তেল নিয়ে নিয়েছি। এখন সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যেহেতু এখানে ঘন একটি মিশ্রণ হয়েছে, তাই চামচের সাহায্যে খুব ভালোভাবে একটু সময় নিয়ে সবগুলো উপাদান একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন সমস্ত উপাদান খুব ভালোভাবে এখানে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে আজকের এই হেয়ার রেমেডিটি। তো আমি আপনাদেরকে এখন বলে দিব এই রেমেডিটি আপনারা কখন কিভাবে ব্যবহার করবেন এবং এই রেমেডিটি ব্যবহারের ফলে আপনারা কি কি উপকার পাবেন। এই হেয়ার রেমেডিটি ব্যবহারের ফলে আপনাদের চুল অনেক বেশি ঘন হবে, লম্বা হবে এবং চুলের গোড়া মজবুত হবে। আপনাদের চুল অনেক বেশি সুন্দর হয়ে যাবে। সপ্তাহে 1 থেকে 2 বার গোসলের আধা ঘন্টা আগে পুরো চুলে রেমেডিটি লাগিয়ে রেখে গোসলের সময় ভালোভাবে শ্যাম্পু করে ধুয়ে নেবেন। আজকের আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন হেয়ার কেয়ারের ওপর টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।